আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম নতুন নতুন কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, আমাদের ঈদের কালেকশন। তো এখন তো ঈদ চলে আসলো, ঈদের জন্য তো নতুন নতুন আসলে না দেখালে আপনাদের হবে না, কেন শান্তা টপস কালেকশনে একটু ডিফারেন্ট থাকতে চায় সব সময়। কাজ কোয়ালিটি ফিনিশিংয়ের দিকে দেখবেন শান্তা টপস কালেকশনের কাজের ফিনিশিং কি। এখন যে ড্রেসটা দেখাতে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন ডিফারেন্ট একটা কালার, পুরা নিচে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে খুব সুন্দর করে ঘন স্টাইলের, এদিকে একটা র্যাফেল করা আছে, খুবই সুন্দর, পুরোটা সুতোর কাজ করা, একদম সিম্পলের ভিতরে সোবার কিছু থাকবে। হাতাটা দেখেন, প্রত্যেকটা হাতের আমাদের সাইডে খুব খুব কাজ আছে খুব সুন্দর করে। আর এটা কোন সাইজ আছে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে সেম ফ্যাব্রিক্সের উপরে একটা ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট। আর এটার সাথে আপনার ডিজিটাল প্রিন্টে একটা ওড়না পাবেন। আমি একটা ওড়না খুলে দেখাই, বাকি আর ওড়নাগুলো খুলবো না। দেখেন এই ওড়নাটাই সবগুলোর সাথেই হবে, এত বড় ওড়নাই এই স্টাইলটাই থাকবে। তো এটা প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। যারা নেবেন দ্রুত একটু অর্ডার করে ফেলবেন। ওয়াও, এটা দেখেন পুরা গর্জিয়াস কাজ, ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে। পুরাটা পুরো দামানটার ভিতর দেখেন কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস এটা। হাতার ভিতরে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা। প্রত্যেকটা বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। আর ফার্স্টে যে ওড়নাটা দেখা দিয়েছিলাম ওই টাইপেরই একটা ওড়না থাকবে। তাও আমি একটু অর্ধেক খুলে দেখাই আপনাদের। এই দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ওয়াও, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু সিম্পলের ভিতরে সোবার কিছু এগুলো থাকবে। হাতে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। এর সাথে থাকবে খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। এই দেখেন প্যান্টটা, প্যান্টের ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা ওড়নাটা অনেক বড় একটা ওড়না, ঠিক আছে? এই যে আমি এমনি দেখাই, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন একদম প্রিন্টের উপরে খুব সুন্দর একটা কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার কন্ট্রাস্টটা দেখেন, আর হাতে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে আমাদের, ন্যারো স্টাইলের প্যান্ট শেপের ভিতরে দেখেন খুব সুন্দর করে কাটিং দেখেন, একটা সুই সুতা কিচ্ছু নাই। আর প্রত্যেকটার ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। ওয়াও, কালারটা দেখেন একদম বটল গ্রিন, সবুজের ভিতরে হাইনেক গলা। অনেক আপুরা আমাকে কমেন্ট করে বলছে, ইভেন ফোন দিয়ে বলছে জুয়েল ভাই হাইনেক গলার কিছু আনে, তো আপনাদের জন্য হাইনেক গলার প্রোডাক্টটা চলে আসলো আমাদের শোরুমে, খুব সুন্দর দেখেন।
এরকম ডলারেরও কাজ করা থাকবে। এগুলো কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আর প্রত্যেকটা হাতা গুলো থ্রি কোয়ার্টার হাতা থাকবে। এটার ওড়নাটা দেখাবো আমি, খুব সুন্দর একটা ওড়না। প্যান্টটা গুলো যে এভাবে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। ওড়নাটা দেখেন কত বিশাল বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে? প্রাইস মাত্র পনেরোশো টাকা। এখন দেখা দেবো আড়ং বুটিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্সের ভিতরে থাকবে। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। সালোয়ার ওড়না। এটা দেখেন একদম ডিফারেন্ট কিছু, কালারটা যেমন কাজ কোয়ালিটিও এমন। দেখেন একদম বুকের ভিতর খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা, ঠিক আছে? কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার সাথে থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে একটা প্যান্ট থাকবে, প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট। আর নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাটা একদম বিশাল বড় একটা ওড়না। জাস্ট এভাবে দেখাই দিলাম। আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।